Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি এটা বলতে পারছি না, যার কারণ হচ্ছে প্রতিবেশী রাষ্ট্রের অবস্থা খুব খারাপ, তো সেই জায়গা থেকে খুব ভালো বলতে পারছি না। গতকাল থেকেই মনটা ভারাক্রান্ত। তো যাই হোক, ভিডিওর মধ্যে শুরু করি। তো কথা হচ্ছে এই যে আমাদের প্রদীপ বাবু, ঠিক আছে, প্রদীপ বাবু রোজই একটা করে মন কি বাত বলে, ঠিক আছে। তো প্রদীপবাবু খুব ভালো করে বুঝে গেছে যে প্রদীপবাবু এ ছাড়া কোনো উপায় নেই। তো প্রদীপবাবুকে কেউ নাকি জিজ্ঞাসা করেছিল যে প্রদীপবাবু আপনার বাড়িতে লিচু গাছ নেই? আরে বাবা, প্রদীপবাবুর এত এত বিঘা বিঘা জমি আছে, সেখানে আম, লিচু, জাম, জামরুল সব ধরনের গাছ আছে, ঠিক আছে। যার মেয়ে বিয়ে দেবেন কোনো অসুবিধা হবে না, মানে হেন কোনো ফল নেই যে প্রদীপবাবুদের বাড়িতে সেই ফল হয় না। ফল ফলারই খেয়ে মেয়ে একেবারে তরতাজা হয়ে যাবে, ঠিক আছে। কোনো ফল কেনা লাগবে না, সেইভাবে কেনা লাগবে না। আর সিজন সিজনাল যে ফলগুলো হয় সেগুলো তো প্রদীপবাবুর বাড়িতে আছে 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 আছে। প্রদীপবাবুর বাবা এই বয়সেও প্রচুর পরিশ্রমী, ঠিক আছে। তো ওনাকে সবসময় আমি পরিশ্রম করতেই দেখি, আর যেটা কিনা আমার খুব ভালো লাগে, ঠিক আছে। প্রদীপবাবু প্রচণ্ড পরিশ্রম করছে, কোথায় করছে সেটা হচ্ছে প্রদীপবাবু ব্লগিং, এডিটিং এটার মধ্যে পরিশ্রম করছে। আর এইসব করতে করতে প্রদীপবাবু মন থেকে একটা কুড়ে তৈরি হয়েছে, মানে মন থেকে একটা কুড়ে। যাই হোক, সকালবেলায় কিন্তু প্রদীপবাবু ব্যায়াম ব্যায়াম ব্যায়ামটা কিন্তু বেশ ভালোই করে, তাই না? প্রথম প্রথম প্রদীপবাবু অতটা, সবাই শুধু প্রদীপবাবু বলে নয়, প্রথম প্রথম ব্যায়াম করতে কিন্তু সবারই একটা সমস্যা হয়। তারপরে যত দিন যায় তত কিন্তু ওই ব্যাপারটার উপরে প্রো হয়ে যায়। তো প্রদীপবাবুও সেই বিষয়টার উপরে প্রো হয়ে গেছে, ভালোই ব্যায়াম ট্যায়াম করছে। তো প্রদীপবাবুর মাও বেশ ভালোই রান্না করে, মাসিমা কিন্তু আমাদের ভালোই রান্না করে। তো সোমবার নিরামিষ দিন, মটর ডাল ঘ্যাট, তারপরে হচ্ছে আচার। প্রদীপবাবু একটু জমিয়ে কষিয়ে খেতে কিন্তু আমাদের ভালোবাসে, ঠিক আছে। তো আরেকটা বেশ কি করেছিল বেশ, ও ভেন্ডি ভেন্ডি মশলা, ওই সর্ষে ভেন্ডি আর কি। তো দিয়ে প্রদীপবাবু হামাম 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 করে খেয়ে নিল। মার্কেটও গেল, ছেলের জন্য খাবার দাবার নিয়ে আসলো, পদ্মার সমস্ত কিছু নিয়ে আসলো, সমস্ত কিছু দেখালো। তারপরে কি দেখালো, ঠিক আছে, এই যে আমি বলেছিলাম যে প্রদীপবাবু সোফার রঙগুলি কিরকম লাগছে, এক কালার সব করে দিন। প্রদীপবাবু কিন্তু আমার কথা খুব রাখে। প্রদীপবাবু কি করলো, সমস্ত সোফার কভারগুলো সব এক কালার করে দিল। এইটাই তো বুদ্ধিমানের কাজ। আলাদা আলাদা সোফা এখন বোঝা যাবে না কভার পরানো। তো প্রদীপবাবুর ছেলেটি, প্রদীপবাবু এবং মিনার ছেলে দুজনেরই কিন্তু ছেলে একটু দুষ্টু, যাই হোক সেটা বড় কথা না। কিন্তু প্রদীপবাবু মন কি বাতে কি বলছে, মন কি বাতে বলছে ফোকলা, ফোকলাকে তো আমি ছাড়বো না, ফোকলাকে ছাড়বো না। তবে ফোকলা হচ্ছে রাবণ, প্রদীপবাবু রাবণ, আপনার বউ ছিল সীতা, ফোকলা রাবণ, আপনার বউকে হরণ করে নিয়ে চলে চলে গেছে বাদকুল্লা থেকে, আপনি কেন ছাড়বেন? No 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 way. তারপরে প্রদীপবাবু বলছে যা ফোকলারও ফ্যান ফলোয়ার, মানে প্রদীপবাবু যদি তোতলার যদি মানে প্রদীপ তোতলার যদি একটা এত ফ্যান ফলোয়ার হতে পারে, আমাদের ফোকলা তো বউ নিয়ে পালিয়েছে। মানে ফ্যান ফলোয়ার তো অনেক রকম হয়, কেউ গুড বুকে থাকে, কেউ আবার ব্যাড বুকে থাকে। আমাদের ফোকলা কিন্তু ব্যাড বুকেই থাকা ফ্যান ফলোয়ার, বুঝতে পেরেছেন তো? মানে বউ চোর টোর আর আর কি। তো প্রদীপবাবু বলছে যারা ওকে সাপোর্ট করছে তাদের বউ নিয়ে যখন চলে যাবে তখন বুঝবেন। মানে কাকে বলতে চাইলেন? ক্রিয়েটারদের বলতে চাইলেন নাকি ভিউয়ার্সদের বলতে চাইলেন? দেখুন, ক্রিয়েটারদের বললে মেল ক্রিয়েটার কম, সবই ফিমেল ক্রিয়েটার, ঠিক আছে। আর যে মেল ক্রিয়েটার সে তো এখন ভিডিও করছে না সেইভাবে। আর যদি ভিউয়ার্সদের বলেন তাহলে ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা বলছি, আপনা আপনাদের মধ্যে যে সম্পর্কটা স্বামী স্ত্রী, সেটা তো আর সবার স্বামী স্ত্রীর মধ্যে তো ওই রকম একই সম্পর্ক নয়। সবার বউকে তো অবিশ্বাস করে না, আবার আপনার মতন তো সবাই নয় যে বউকে দ্বিতীয়বার চান্স বা সুযোগ কিছুই দেয় না, অথচ যখন প্রথমে রাগ দেখিয়ে তাড়িয়ে দেয়, তারপরে বউ যখন চলে যায় তখন আফসোস করে। সবাইকে আর আপনার মতন বলুন, জীবনে সুযোগ দিতে হয়, সেকেন্ড চান্সও কভি কভি দেনা পড়তা হয়। আপনি তো বলেছিলেন যে আপনার বউ তার বাপের বাড়ির লোকেদের সাথে ডাকলো, চলে গেল, তাহলে এখানে ফোকলা কিভাবে আপনার বউ নিয়ে পালালো? ফোকলা কনভিন্স করেছিল, কিন্তু আপনার বউ তার বাচ্চা মেয়েটি নয়। ফোকলা বললেই এ খেপি চল যাবি, আর খেপি চলি গেল, এটা কি হয় কখনো? হয় না। আপনার বউয়েরও যার ইচ্ছে ছিল বলে গেছে। না না, ফোকলার সাথে তো যায়নি, এখানে তো গেছিল বাপের বাড়িতে। ফোকলার সাথে তারপরে কিছুদিন সম্পর্ক রেখেছিল, এখন কিন্তু আর ফোকলার সাথে সম্পর্কটি নেই। কিন্তু আপনার কথা হচ্ছে আপনার বউ কেন আপনার পায়ের তলায় পড়েনি?
কেন সে নিজের মতন ফ্ল্যাট সমস্ত কিছু করে নিচ্ছে, সমস্ত কিছু হয়ে যাচ্ছে, আপনার থেকে যদি উঁচু জায়গায় চলে যায়, এইটা তো আপনার খুব ইনসিকিউরের জায়গা। সে ব্র্যান্ড প্রমোশনেও পেয়ে যাচ্ছে, এত বদনাম আপনি রটালেন, এইটি আপনি মেনে নিতে কিছুতেই পারছেন না। আপনি কিছুতেই চান না যে আপনার থেকে আপনার বউ উপরে উঠে যাক, তাই না প্রদীপবাবু? আপনি চেয়েছিলেন আপনার বউ যখন চলে গেছে, মানে এমন আপনি বউয়ের নামে বদনাম করবেন যাতে বউ সমাজে মুখ না দেখাতে পারে, মানে এমন একটা আপনি তৈরি করে দিয়েছিলেন। কিন্তু ওই যে বললাম, সবই আর কি লাখ, মানুষ বুঝে গেছে কে ঠিক কে ভুল, তাই না? আর সবার বাড়ি থেকে বউ চুরি হয়ে যাবে মানে কি বলতে চাইলেন? সবার বাড়ি থেকে বউ চুরি হয়ে যাবে? হুম, সব বাড়ির বউরা কি পরকিয়া করে? তারপরে আপনি বললেন যারা ফোকলাকে এবং মিনাকে সাপোর্ট করে, মানে বিশেষ করে ফোকলাকে সাপোর্ট করে বা মিনার এই বিষয়টাকে সাপোর্ট করে, তাদেরও বাড়িতে বয়ফ্রেন্ড আছে সেই সব বউদের, তার জন্যেই তারা সাপোর্ট করে, তাই বুঝি? তাই প্রদীপবাবু, তাহলে আপনাকে যারা সাপোর্ট করে, ঠিক আছে, সবই তো মহিলা, হ্যাঁ, তা আপনারও তো গার্লফ্রেন্ড আছে, তাই না? তার মানে আপনাকে যারা সাপোর্ট করে সবই তো মহিলাই করে, তাদেরও বয়ফ্রেন্ড আছে, বুঝলেন? নাহলে আপনাকে কেন সাপোর্ট করলো? আপনিও তো আপনার লিগাল বউয়ের সাথে এখনো ডিভোর্স না হওয়ার পরে বাড়িতে মহিলা ফহিলা চলে আসছে, সেটাকে ক্যামেরা থেকে আড়াল করছেন। শুনেছিলাম কারের মধ্যে আপনি ড্যান্সিং ড্যান্সিং করেছিলেন, ড্যান্সিং ড্যান্সিং, তার মানে পাক্কা আপনাকে যেসব দিদিরা সাপোর্ট করছে তাদেরও এরকম আছে। আর সেটার বলতে কিমা কিমা দাল্লি তার তো আছেই, তাহলে কি প্রমাণ হচ্ছে আপনার মুখের কথাটা? আপনি বলছিলেন যারা মিনাকে সাপোর্ট করে তারা, মানে আপনাকে যারা সাপোর্ট করে তাদেরও আছে, তাই না? ইয়েস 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 ইয়েস, ঠিক ঠিক ঠিক। সব বাড়ির বউরা পরকিয়া করে, মানে যারা মিনাকে সাপোর্ট করে, ভালোবেসে দেখে, এত এত ভিউয়ার, সবাই পরকিয়া করে, সবার বয়ফ্রেন্ড আছে। এটা কি বললেন আপনি? এটা তো বুঝলাম না। যাই হোক, এরপরে ভিউয়ার্সরা যদি ধোয়াতে আসে প্রদীপবাবু, এই দোষ কিন্তু আমাদের না, এই দোষ আপনার, আপনারই কথাবার্তা ঠিক নয়, আপনি ভুল ভাল ভুং চাং চুং চাং কিন্তু কথা বলছেন। যাই হোক, এবার আপনার প্রসঙ্গটা বাদ দিয়ে মিনার প্রসঙ্গটায় আসি। তো মিনা একটা হেয়ার অয়েল অ্যাড করছে। প্রথমে শর্ট শর্ট করছিল, তারপরে লংয়ে চলে আসলো। কি দেখালো বিফোরে? বিফোরে এইটাই দেখালো যে চুল নেই, চুপচুপা করে তেল মাখলে, এই দেখো তেল না মাখলেও যদি শ্যাম্পু না করা থাকে দেখবে আমাদেরও ওই অনেকে যাদের হেয়ারের গ্রোথ কম এই জায়গাগুলো টাক পড়া থাকে, খুব স্বাভাবিক ব্যাপার। আবার শ্যাম্পু করলে এই টাকটা কিন্তু অনেকটা মেকআপ হয়ে যায়, মানে ফ্লপি হয়ে যায় হেয়ারটা, তার ফলে এই টাকের পোর্শনটা কিন্তু মানে ঢাকা হয়ে যায়। তো মিনার ক্ষেত্রেও সেরকম। হ্যাঁ রে মিনা, কি মিথ্যে কথা বলিস রে তুই, ওই হেয়ারে এত কাজ হচ্ছে, তোর এক সপ্তাহের মধ্যে এত কাজ হয়ে গেল। এরপরে কিন্তু কখনো বলবি নি যেন চুল ওঠে, বুঝতে পেরেছিস? কারণ কি বলবো, মিথ্যে কথা তো বলিস, আর আসলে কিছু করার নেই, ব্র্যান্ড প্রমোশন করতে গেলে তো মিথ্যে কথা বলতেই হয়। হয়তো সেই প্রোডাক্টটা কাজ হয় না, তবুও যে পয়সাটা যে খেয়েছে তার কারণে মিথ্যে কথা বলতে হয়। আমরা বুঝি বুঝি মিনা, সবটা বুঝি। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু সবাই সাবধানে থেকো। প্রদীপবাবু কিন্তু বলে দিয়েছে সব পরকিয়া করে, তোমরা কিন্তু পরকিয়া টরকিয়া করবে না, খবরদার না। আর জীবনে ওই ফোকলার মতন বয়ফ্রেন্ড আনবে না। দেখেছো ফোকলাকে কি পছন্দ সত্যি, মানে প্রদীপবাবুর থেকে এই ফোকলা প্রেমেই যে কি করে মিনা পড়লো, মানে এইটা আমি ভেবে পাই না। মানুষের একটা লুক টুক কিছু তো থাকে, কিচ্ছুটি নেই, কিচ্ছুটি নেই। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.